নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
এই দু হাজার পঁচিশ সালের আটই মার্চ, আটই মার্চ হচ্ছে শনিবার, আজকে হচ্ছে ছ তারিখ, অর্থাৎ একদিন পরেই সারা দেশ জুড়ে আদালতগুলিতে কি হতে চলেছে জানেন? এই দিন অর্থাৎ আটই মার্চ সারা দেশ জুড়ে যত আদালত রয়েছে সেখানে প্রচুর মানুষের ভিড় হবে, মোতায়েন করা হবে অতিরিক্ত পুলিশ বাহিনী। তবে এটা ভাববেন না যে অতিরিক্ত পুলিশ বাহিনী থাকবে মানেই কোনো বড় ধরনের ক্রিমিনালকে সেদিন আদালতে হাজির করা হবে, আসলে তা নয়। আটই মার্চ মহামান্য বিচারক মহাশয়রাও আদালতে যাবেন, তবে সচরাচর তারা যে চেয়ারে বসে বিচার কাজ পরিচালনা করেন সেই চেয়ারে বসবেন না। সেই চেয়ার থেকে কিছুটা নিচে নেমে এসে পাশে একজন সিনিয়র অ্যাডভোকেট, একজন সোশ্যাল ওয়ার্কার এবং অন্যান্য বাদী ও বিবাদীদের নিয়ে তিনি বসবেন। আটই মার্চ অনুষ্ঠিত হতে চলেছে জাতীয় লোক আদালত। সারা দেশ জুড়ে যত মহকুমা ও জেলা আদালত রয়েছে, জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারেই এই জাতীয় আদালত অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে স্থানীয় থানার মাধ্যমে আপনার কাছে নোটিশ গেছে। হতে পারে আপনার বা আপনার পরিবারের কারোর ব্যাংকের ঋণ ছিল, সেই ঋণের টাকা পরিশোধ হয়নি, অথবা ইলেকট্রিসিটি বা টেলিফোন বিল কিংবা মোটর দুর্ঘটনা সংক্রান্ত মামলা, অথবা আপনি রাস্তাঘাটে বেরিয়েছিলেন, হেলমেট পরেননি, গাড়ি জোরে চালিয়েছিলেন, পুলিশ দাঁড়িয়ে কেস দিয়েছিল, এই ধরনের একাধিক মামলার কিন্তু নিষ্পত্তি হবে এই আটই মার্চ জাতীয় লোক আদালতে। আমার এই MOHIR KALOM চ্যানেলে জাতীয় লোক আদালত সম্পর্কে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় এসব নিয়ে একাধিক ভিডিও আগেই আপলোড করা হয়েছে। এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে স্থানীয় থানার মাধ্যমে যদি আপনার কাছে কোর্টের নোটিশ যায় সেটি আপনি সানন্দে গ্রহণ করবেন। ইতিমধ্যে নোটিশ কিন্তু পৌঁছে গেছে। যাদের নামে মামলা আছে, electricity bill, telephone bill, motor দুর্ঘটনা সংক্রান্ত অথবা ব্যাংকের অনাদায়ী ঋণ সংক্রান্ত কিংবা দুই বন্ধু স্বামী স্ত্রীর মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে কোনো রকমের বিবাদ, সেটা প্রি লিটিগেশনের মামলা জাতীয় লোক আদালতের দিন নিষ্পত্তি হবে। এই ভিডিওর মাধ্যমে সবাইকে এই বার্তাটুকু দিতে চাইছি বা সামাজিক সচেতনতার স্বার্থে আপনাদের বোঝার সুবিধার জন্য এই ভিডিও আপলোড করছি যে আপনাদের কাছে লোক আদালতের নোটিশ যখন গেছে সেই নোটিশকে কোনোভাবে ইগনোর করবেন না বা হেলাফেলা করবেন না। আপনি গুরুত্ব সহকারে সানন্দে আদালতে হাজিরা দেবেন। সেখানে গিয়ে পুলিশ কর্মী, অ্যাডভোকেট, DLSA অর্থাৎ ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির স্টাফ, যাকেই দেখতে পাবেন হাতের কাছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি বুঝতে অসুবিধা হয়। বুঝতে অসুবিধা হয় বলতে কি, আদালতে একাধিক ঘর থাকে, একাধিক বেঞ্চ বসবে, কোনো আদালতে ছটি, কোনো আদালতে বারোটি, পনেরোটি, যেখানে যেমন ব্যবস্থাপনা। তো সেখানে কোন ঘরে আপনার মামলাটির নিষ্পত্তি হবে। সাপোজ হয়তো আপনার ইউকো ব্যাংকের একটা লোন আছে, সেই ইউকো ব্যাংক সংক্রান্ত বিবাদটি কোন ঘরে নিষ্পত্তি হচ্ছে, অন্যান্য যে ব্যাংক রয়েছে সেটা স্টেট ব্যাংক হতে পারে, কানাড়া ব্যাংক হতে পারে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হতে পারে, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক হতে পারে, বা অন্যান্য ফিন্যান্স যে কোম্পানিগুলি আছে যারা লোন দেওয়ার কাজ করে থাকে। তো যে ব্যাংকের আপনার লোন আছে সেই ব্যাংকের সমস্যাগুলি আদালতের কোন ঘরে কোন বিচারক মহাশয়ের এজলাসে সেটা নিষ্পত্তি হবে, সেই খোঁজ খবরটা কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে। লেখাপড়া না জানা মানুষ তিনি আদালতে এসেছেন কিন্তু বুঝতে পারছেন না তার সমস্যাটি কোন ঘরে সমাধান হবে। একাধিক বেঞ্চ বসছে, হাজার হাজার মানুষের ভিড় হচ্ছে, প্রচুর মানুষ বিভিন্ন লাইন দিয়ে থাকেন। টেলিফোনের বিল বা ইলেকট্রিসিটি বিল বা ব্যাংকিং সংক্রান্ত যে মামলা অথবা ইলেকট্রিসিটি মামলা, এক একটি আদালতের সামনে প্রচুর ভিড় হয়। এরই মাঝে অনেক মানুষ ঠিকঠাক বুঝতে পারেন না কোন ঘরে তার সেই নোটিশটি তিনি জমা করবেন, এবং এ নিয়েও কিন্তু অনেকটা সমস্যায় পড়েন অনেক মানুষ। সুতরাং এই ব্যাপারে সচেতন হবেন। আর যে সমস্ত মানুষ এই ভিডিওটি দেখছেন, সমাজে যারা শিক্ষিত মানুষ, তারা আশা করি এটা বুঝতে পারছেন। আপনার কাছে কেউ এসে যদি পরামর্শ চায়, নিশ্চয় তাকে সাহায্য পরামর্শ করবেন, অথবা এক কথাই বলে দিতেও পারেন আদালত চত্বরে গিয়ে কোনো পুলিশ কর্মী অথবা আইনজীবী যে কোনো একজনের কাছে গিয়ে পরামর্শ নিলেই হবে। এই ভিডিওটি আপলোড করছি এই স্বার্থে যে রাত পোহালেই অর্থাৎ কালকের পরেই পরশুদিন জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে সারা দেশ জুড়ে। তার আগে এই ভিডিওটি সামাজিক সচেতনতার জন্য আর একবার সংক্ষেপে বলে দিই, আটই মার্চ জাতীয় লোক আদালত, আপনার কাছে যে নোটিশটি গেছে সেই নোটিশটি নিয়ে সানন্দে আদালতে হাজিরা দেবেন। মনে রাখবেন, আপনার সমস্যা নিষ্পত্তি করার জন্যই এই জাতীয় লোক আদালত, মানুষের সমস্যা বাড়ানোর জন্য নয়, মানুষের সমস্যা সমাধানের জন্য। ভিডিওটি শেয়ার করবেন। আশা করি এই ভিডিওটি আপনার একটি শেয়ারের জন্যও অনেক মানুষ উপকৃত হবেন। সামাজিক স্বার্থে, সচেতনতার স্বার্থেই ভিডিওটি আপলোড করা হলো। নমস্কার।